খেলা খুব খেলেছি, খেলছি এখনো, আবার কি খেলবো?
হা-ডু-ডু খেলা দেখতে আমাদের খুব ভালো লাগে। আমরা অনেক দিন ধরে দীর্ঘ এই খেলা হয় প্রতি বছরেই। তার মাধ্যমে আমরা দেখেন সেই ঠাকুর থেকে যে কানাডাঙ্গা খেলা দেখতে, যে কোনো জায়গায় খেলা হলে আমরা যাই। এই খেলাটা আমাদের অনেক ভালো লাগে। মানে হা-ডু-ডু খেলা সে তো আপনি দেখলেই বুঝতে পারবেন যে খেলাটা আসলেই কিরকম, না দেখলে বুঝবেন না ভাই, বুঝছেন? এতে আপনি ভালো থাকেন বা আপনারা ভালো থাকেন।
আমাদের এই হাডু খেলাটা দেশ গ্রামের ঐতিহ্য খেলা, বাংলাদেশের জাতীয় খেলা। আমাদের এই খেলাটা খুব ভালোভাবে পরিচালনা করছে মেহেরপুর থেকে আগত মতিয়ার। উনি খুলনা পর্যন্ত এই হাডু খেলা পরিচালনা করে আসে। উনি এবারে হিসাবে অনেক ভালো ব্যক্তি, অনেক অভিজ্ঞতা রয়েছে তাকে। আবার ওনার একটা পরিচয় আছে এপারে সম্পর্কে, যে সিসি ক্যামেরা, উনি কিন্তু রিপ্লে করে দেখাতে পারে যে কোন প্লেয়ার কেমনভাবে ধরা পড়ছে, কোন প্লেয়ার কেমন করে বাইরে হয়ে গেছে। তো ওনার খুব ভালো অভিজ্ঞতা আছে আমার জানা মতে। তো মতিয়ার ভাই আমাদের অনেক বড়, আমাদের হাতে খেলাও খেলছে, আমরাও খেলছি ওনার হাতে। তো আমাদের এই গ্রামে কানাডাঙ্গা পূর্বপাড়ায় প্রতি বছরে খেলা হয় হাডু খেলা, অনেক ভালো ভালো প্লেয়ার এখানে আসে। তো আপনারা আগামীতে যদি আসার ইচ্ছুক থাকে এসেন, এই খেলা খুব ভালো লাগে দেখতে, ভালো উপভোগ করা যায়, আর এখানে মানসম্পন্ন খেলা হয়।
খেলা খুব খেলেছি, খেলছি এখনো, আবার কি খেলবো? আর সব খেলা খেলা হেরিয়ে যাচ্ছে এখন দিন দিন, কোনো খেলাই হচ্ছে না, বাতাবন্দি হচ্ছে না, এই কুস্তি হচ্ছে না। এই হাডু খেলা আগে মাসে মাসে খেলেছি, সপ্তাহে খেলেছি, এখন আর এইসব খেলা আর হয় না, এখন আর খুঁজিয়ে পাওয়া যায় না, এখন আর সেই সব প্লেয়ারও আর নেই।